ভাইয়েরা আমার, বাবারা আমার, এই দুনিয়ায় থাকা যাবে না। মরণের কথা সব সময় স্মরণ করে চলতে হবে। আল্লাহর নবী হাদিসের ভিতরে বলে, আকসিরু হাজিমিন লাজ্জাতিল মাউত, ও আমার উম্মতের দল, মরণের কথা বেশি বেশি করে যদি তোমরা স্মরণ করো, তোমাদের দ্বারা জুলুম হবে না, অত্যাচার হবে না। কথা বলেন ঠিক কিনা? দুনিয়া ক্ষণস্থায়ী বাবা। এই যে একটা টিস্যু দিয়ে আমি মৃত্যুর কাফনের একটা লাশের আকৃতি আপনাদের সামনে বানিয়ে আমি দেখাইতেছি, একটু চিন্তা করেন, চক্ষুগুলো সবাই বন্ধ করে দেন, এখন একটু মৌতের মোরাকাবার করেন। হায় রে, আমার ডাইনে আমার সন্তান দেখি, বামে আমার ভাই দেখি, সামনে আমার মালিক দেখি, পিছনে আমার টাকা দেখি, এরপরে চেয়ার দেখি, পদ দেখি, পদবি দেখি, জনবল দেখি, শিক্ষা দেখি, দীক্ষা দেখি, জ্ঞান গরিমা দেখি। না বাবা না, চক্ষুগুলো বন্ধ করে দেখো, ডাইনেও কেউ নাই, বামেও কেউ নাই, সামনেও কেউ নাই, পিছনেও কেউ নাই। তুমি আর আমি এই দুনিয়া ছেড়ে যেদিন কবর চলে যাব, আল্লাহর নবীর হাদিসের একটি টুকরা আপনাদের সামনে পেশ করতেছি। আল্লাহর নবী বলে, উম্মত, দুনিয়ার জমিনে তোমরা জুলুম করিও না, অত্যাচার করিও না। বর্তমানে জুলুম চলে কি চলে না? আল্লাহর নবী বলে, উম্মত, জুলুম যদি করো কিয়ামতের ময়দানে ঘোর অন্ধকারে তুমি থাকবা। আল জুলমু জুলমাতু ইয়াউমাল কিয়ামা। আল্লাহর নবী বলে, জুলুম যদি করো কিয়ামতের ময়দানে অন্ধকারে তোমার থাকতে হবে, জাহান্নামে তোমার যেতে হবে। ভাইয়েরা আমার, বাবারা আমার, বর্তমানে কিন্তু নেতারা বেশিরভাগ চেয়ারম্যান হতে পারলে, মেম্বার হতে পারলে, ডিসি হতে পারলে, এসপি হতে পারলে, পুলিশ হতে পারলে, মন্ত্রী হতে পারলে, প্রধানমন্ত্রী হতে পারলে জনগণের উপরে জুলুমের স্টিম রুলার চালায়। কথা বলেন, জুলুম হয় কি হয় না বাংলাদেশে?
ক্ষমতায় যাওয়ার আগে বাবা ডাকে, ভাই ডাকে, ক্ষমতায় যেতে পারলে মানুষের উপর জুলুমের স্টিম রোলার চালায়। আল্লাহর নবীর উম্মত জুলুম কইর না। আসার কিন্তু একটা সিরিয়াল আছে, যাওয়ার কিন্তু সিরিয়াল নাই। একটু আগে, আধা ঘন্টা আগে মেঘনা ব্রিজের উপর দিয়ে আসতেছিলাম, ভাইয়েরা আমার, তাজা খবর, দেখতেছি একটা ট্রাক আইল্যান্ডের উপরে উঠে আছে। কত মানুষ প্লেনে অ্যাক্সিডেন্ট হয়ে মারা যায়, কত মানুষ রাস্তায় অ্যাক্সিডেন্ট হয়ে মারা যায়, কত মানুষ স্ট্রোক করে মারা যায়। যায় কি যায় না? কিসের জন্য এত বড়াই, কিসের জন্য এত অহংকারী? ভাইয়েরা আমার, বাবারা আমার, কাউকে দুঃখ দেওয়ার জন্য, কষ্ট দেওয়ার জন্য বলি না। আজকের আলোচনাটা আমরা যারা শুনতেছি এখন থেকে নিয়ত করে ফেলি, আমি আমার স্ত্রীর উপরে আর জুলুম করব না। যারা হাত না তুলছে জুলুম করবেন? দেরি কেন হাত তুলতে? হাত তোলেন, আল্লাহর ক্যামেরায় উঠুন। আজকে থেকে প্রমিস করলাম, বলেন, আজকে থেকে প্রমিস করলাম, আল্লাহ, আল্লাহ ডাক দেন, আল্লাহ আর জুলুম করব না, স্ত্রীর উপর জুলুম করব না, সন্তানের উপর জুলুম করব না। একটা মহিলা একটা মাত্র শুধু গাবি, সরকার ক্ষমতায় আর্মির সদস্যরা সরকার পাঠাইছে এক জায়গা থেকে অন্য জায়গায় সফর করবে। সেনাবাহিনী, বিমান বাহিনী, নৌবাহিনী, আবার বিভিন্ন রকমের প্র্যাকটিস দেওয়া থাকে, একজনেই কয়েকজনের সাথে পারার মতো ক্ষমতা থাকে, শক্তি থাকে, কথা বলেন, আবার অস্ত্র থাকে। সেনাবাহিনী সরকারের লোক, অস্ত্র আছে, শক্তি আছে, কাউকে চোখে লাগে না, মানুষকে চোখে লাগে না। রাস্তা দিয়ে হাঁটতেছে, সামনে একটা গরু পড়ছে, ওই বন্ধু বান্ধব মিলে দশ পনেরো জনের দলের ভিতরে কিছু দুষ্টামি লোক থাকে কি থাকে না? চল এই গরুটা জবাই করে পিকনিক করে খেয়ে ফেলি। যেই কথা সেই কাজ। গরিব অসহায় মহিলা জবাই করে সরকারের প্রধানমন্ত্রীর সদস্যরা খেয়ে ফেলল। মহিলা অসহায় চোখের পানিগুলো ছেড়ে দিয়ে অঝরে কাঁদে, হায় রে, আমার একটাই তো সম্বল, আমার শেষ সম্বলটা ক্ষমতাধর ব্যক্তিরা খেয়ে ফেলেছে, কি করবে, কোথায় যাবে? আর্মিদের কাছেও যেতে পারে না, অস্ত্র আছে, চোখ গরম করে আবার পিস্তল দেখায়, রাইফেল দেখায়, বড় বড় সরকারি অস্ত্র দেখায়। এক পর্যায়ে মহিলা সিদ্ধান্ত নিল, আমার যেহেতু শেষ সম্বল গাবি চলে গেছে, আমি মরে যাইলে যাই, আমি সরাসরি বাদশার সাথে, দেশের প্রধানমন্ত্রীর সাথে কথা বলবো। জোরে জোরে বলুন আল্লাহু আকবার, আরো জোরে বলুন আল্লাহু আকবার, আরো জোরে বলো আল্লাহু আকবার। ও মুসলমান, আজকের আলোচনা যারা ক্ষমতায় আছেন, পদে আছেন, মসজিদের সভাপতি, মসজিদের সেক্রেটারি, মসজিদের মোতাওয়াল্লি, ঘরের আপনি বাবা আছেন, ভাইয়েরা আমার, বাবারা আমার, এলাকার মেম্বার আছেন, চেয়ারম্যান আছেন, আপনি এলাকার মন্ত্রী হবেন, এমপি হবেন, আপনি এলাকার প্রধানমন্ত্রী হবেন। আজকের যে আলোচনাটা রে বাবা, তোমাকে আমি দুঃখ দেওয়ার জন্য বলি না, কিয়ামতের ময়দানে ফুলসেরাতের পোলের সামনে থেকে তোমারে বাঁচানোর জন্য আজকের আলোচনাটা। মহিলা সিদ্ধান্ত নিল, বাদশা মহোদয় যখন হাজার হাজার মানুষ নিয়ে দল নিয়ে রওনা দেবে, আমি বাদশার সামনে আমার বুক পেতে দাঁড়িয়ে যাব, আমার গাভী যেহেতু চলে গেছে আমিও চলে যাব। শেষ সম্বলটা জুলুম করে নিয়ে গেছে। বাদশার সামনে মহিলা দাঁড়িয়ে গেছে, আর্মি, এসপি, ডিসি, পুলিশ সবাই মিলে ধমকাইতেছে, অস্ত্র তাক করতেছে, সর সর বাদশা আসতেছে, বাঁশি হাঁকাইতেছে, ভাইয়েরা আমার, বাবারা আমার। মহিলা বলতেছে চালাও গুলি চালাও, এরপরও আমি এই রাস্তা থেকে সরব না। বাদশা মহোদয়ের প্রধানমন্ত্রীর এই ঘটনাটা নজরে পড়ছে, বাদশা ইশারা দিছে তোমরা সরে যাও। মহিলা একটা পোলের সামনে, একটা ব্রিজের সামনে দাঁড়ায় গেছে। মহিলা বলতেছে বাদশা মহোদয়, আল্লাহু আকবার বলে, এ বাদশা মহোদয়, আপনার ক্ষমতা আছে, চোখের ইশারা দিলে আমারে ব্রাশ ফায়ার করে মেরে ফেলবে, ও বাদশা মহোদয়, আমি দুনিয়ার পোলের সামনে, দুনিয়ার ব্রিজের সামনে দাঁড়ায় গেলাম। বাদশা মহোদয়, আপনার আর্মি, আপনার সেনাবাহিনী আমার একটাই শেষ সম্বল, আমার গাবিটা খেয়ে ফেলছে। আমি পোলের সামনে দাঁড়ায় গেলাম, আপনি যদি আমার উপরে জুলুম করেন, কাল কিয়ামতের ময়দানে আল্লাহর একটা পোল থাকবে, ফুল সেরাতের পোল, চুলের চাইতে চিকুন হবে, খুরের চাইতে ধার হবে, তিরিশ হাজার বছরের লম্বা রাস্তা হবে। ফুলসেরাতের পোলের সামনে বাদশা আমি দাঁড়ায় যাইব, আপনি কি দুনিয়ার ফায়সালা দুনিয়াতে করবেন না আখেরাতে আমি কিয়ামতের ময়দানে ফুলসেরাতের পোলের সামনে দাঁড়ায় যাব? বাদশা লাভ দিয়া বর্তমানে চেয়ারম্যান, মেম্বার, সভাপতি, সেক্রেটারি, এমপি, মন্ত্রী এগুলির মতন না, আল্লাহওয়ালা বাদশাহ ওই গোড়া থেকে লাভ দিয়া দাঁড়াইয়া মহিলারে জড়াইয়া দইরা বলতেছে, মাগো মা, আমারে তুমি মাফ করে দিও গো মা, ও মা, মা গো মা, আমার অন্যায় হয়ে গেছে, আমি তোমার খোঁজ রাখতে পারি নাই। ও মা, তুমি এটা কি বললা গো মা? আল্লাহর দরবারে তুমি আমার নামে অ্যাপ্লিকেশান করবা, দরখাস্ত করবা, ফুলসেরাতের পোলের সামনে তুমি আমারে ঠেকাইয়া দিবা না গো মা। আজকে থেকে যতদিন তুমি বেঁচে থাকো আমার রাজ দরবারে তোমার সব কিছুর ব্যবস্থা করব। ও মা, আমি যে তোমার খোঁজ দিতে পারি নাই, তুমি আমারে মাফ করে দাও। জোরে জোরে বলুন আল্লাহু আকবার।